হ্যালো ভিউয়ার্স এবং আমার প্রিয় বন্ধুরা, যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দেখুন একটি বাঁধাকপির রেসিপি। এটা শীতের সময় প্রচুর পরিমাণে পাওয়া যায়, কিন্তু এখন অফ সিজন, তাও আমি এটা আপনাদের রান্না করে দেখাবো। এর জন্য আমি কী কী নিয়েছি দেখে নিন। নিয়েছি পেঁয়াজ, চিংড়ি মাছ আর বাঁধাকপি, আর ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। আর নিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, শুকনো লঙ্কা আর ধনিয়া গুঁড়ো আর হলুদের গুঁড়ো আর গোটা জিরে। আর নিয়েছি আদা রসুনের পেস্ট, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, টমেটো, দুটো তেজপাতা। এবার আমি কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এটা অফ সিজনের, এই কারণে আমি বাঁধাকপিটা একটু অন্যরকমভাবে আপনাদের দেখাবো। এখন হয়তো বাঁধাকপিতে প্রচুর পরিমাণে সার থাকতে পারে। আমি এর জন্য কড়াইটা বসিয়ে নিয়েছি। আর এর মধ্যে বাঁধাকপিগুলো আর কেটে রাখা আলু টুকরোগুলো সব একসঙ্গে দিয়ে দেবো। আর দিয়ে দেবো দু কাপ মতো জল। এই বাঁধাকপিটাকে আমি অর্ধেক প্রায় এখানেই সিদ্ধ করে নেব। আমি কিন্তু পুরো সিদ্ধ করব না, অর্ধেক সিদ্ধ করে নেব। এই বাঁধাকপির মধ্যে যদি কোনো মেডিসিন থাকে তাহলে সেটা চলে যাবে, সেই কারণে এটাকে আমি সিদ্ধ করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা। আর এর আমি সামান্য পরিমাণে লবণ দেব, পরে আমি লবণ দেবো, কিন্তু বাঁধাকপিটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি কিছু পরিমাণে লবণ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর আমি খুলে দেখাবো কেমন হয়েছে। দেখুন এটা হালকা নরম হয়ে এসছে। এরপর এটাকে আমি ভালো করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, পুরো জলটা যেন নিচে পড়ে যায়, কোনো রকম জল যেন না থাকে। এটাকে আমি ঢেলে নেব। এরপর কড়াইটাকে আবার আমি বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে, আর দিয়ে দেবো তেল। আর যে চিংড়ি মাছগুলো দিয়ে আমি রান্না করবো সেই চিংড়ি মাছগুলো আমি একটু ভেজে নেব। এই তেলটা গরম হয়ে আসলে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেবো এর মধ্যে। দেখুন তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবার চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে ঢেলে দেবো। আর এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমি এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেব হলুদের গুঁড়ো, খুব অল্প পরিমাণে দেব, তাহলে চিংড়ি মাছগুলো দেখতেও ভালো লাগবে। এটাকে খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেবো, ভাজি করে নেবো ভালো করে, কারণ চিংড়ি মাছটা যদি নরম থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না। এটাকে আমি তুলে নেব, তুলে নিয়েছি। এরপর আমি আবার তেল দিয়ে দেবো একটু। আর এবার আমি বাঁধাকপিটা রান্না করে নেব। কড়াইটা গরম হয়ে আছে, এর মধ্যে দিয়ে দেবো আমি গোটা জিরে।
এই জিরেটা গরম হয়ে আসলে এর উপরে এবার আমি একে একে সব উপকরণগুলো দেব। দেখুন জিরেটা হালকা হালকা লাল হয়ে এসছে। এরপর আমি পেঁয়াজ দিয়ে দেব, যে কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো খুব ভালো করে যেন একটু ভাজা হয় লাল লাল করে। এই দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর উপর আমি দিয়ে দেবো টমেটো কুচি। সবগুলো একসঙ্গে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা খেতে খুব ভালো লাগবে, আপনারা একবার বাড়িতে তৈরি করবেন, দেখবেন। অসময়ে বাঁধাকপিটাও কিন্তু খেতে খুব সুন্দর হয় যদি ঠিকভাবে রান্না করতে পারেন। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যেগুলো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেগুলো দেবো। আমরা অনেক হয়তো খেতে চাই না অসময়, ভালো হবে না হয়তো সেই কারণে, কিন্তু একবার এই নিয়মে রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে আপনাদের খেতে। আর দিয়ে দেবো আদা রসুনের যে পেস্ট ছিল সেটা। রান্না করতে গেলে সব সময়তেই প্রত্যেকটা জিনিস ভালো লাগে। এরপর আমি শুকনো লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর জিরে গুঁড়োনো যেটা আমি রেখেছিলাম সেটা আমি এখন দেবো না, সেটা আমি পরে দেবো। বাকি সব মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো এবং খুব ভালো করে নাড়াচাড়া করব। আর এটার মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে একটু ধুয়ে দেবো, মশলাটা যেন তলায় পুড়ে না যায় সেই কারণে মশলাটা ভালো করে নাড়াচাড়া হবে। দেখুন এই মশলাটা কত ভালো লাগছে দেখতে। রেসিপিটাও খুব দারুণ হবে, আপনারা একবার তৈরি করুন আর খেয়ে দেখুন। ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা লাইক করবেন। আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, বাঁধাকপিতে লবণ দিয়েছিলাম, আপনারা লবণটা দেখে নেবেন। এরপর আমি আরও কিছুটা জল দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে আমি তৈরি করে নেব। ভালো লাগলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আর প্রত্যেকটা মানুষকে শেয়ার করে দেবেন, তারাও যেন এইভাবে রান্না করতে পারে এবং তৃপ্তি করে খেতে পারে। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো দয়া করে সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটাকে প্রত্যেকটা ভিডিও দেখার জন্য, এবং আপনাদের ভালো লাগবে দেখবেন এইভাবে রান্না করে খেলে। দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসছে, এটা বুঝতেই পারছেন এই তেলটা ছেড়ে এসছে, তার মানে এই মশলাটা রেডি হয়ে এসছে। এর মধ্যে এবার আমি বাঁধাকপিগুলো যেগুলো ছাঁকনিতে ছেঁকে নিয়েছি একটা পেঁচের সাহায্যে, সেগুলো আমি এর মধ্যে ঢেলে দেবো। কোনো রকম জল ছিল না এর মধ্যে।
পুরো বাঁধাকপি আর আলুগুলো আমি এর সঙ্গে একদম মাখিয়ে নেব আর খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দেখুন এটা কত সুন্দর হয়ে এসছে। বাঁধাকপিটা আমি অর্ধেক সেদ্ধ করে নিয়েছিলাম আর এখানে নাড়াচাড়া করে কিছুটা হয়ে এসছে। এরপর আমি আরও কিছুটা জল দেব আর এটাকে ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ, পাঁচ মিনিট মতো। তাহলে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। কত সহজে দেখুন এই বাঁধাকপিটা তৈরি হয়ে যায় আর খেতেও কত সুন্দর লাগে। আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না। আমি কিন্তু বেশি পরিমাণে জল দিইনি, বাঁধাকপিটা কোনো রকম ডুবিয়ে দিয়েছি জলের সাহায্যে। এই দেখুন এইভাবে আমি রেখে দেবো এবং এটা ঢাকনা দিয়ে রেখে দেবো। আর আমি খুব জোরে দেবো না ওভেনটা, মিডিয়ামে দেবো, তাহলে আস্তে আস্তে যেটুকু ছিল সেটাও সুন্দর হয়ে যাবে। এর উপর আমি চিংড়ি মাছ আর ধনেপাতা যেগুলো কুচি করেছিলাম সেগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। আর চিংড়ি মাছ ধনেপাতা এর টেস্টটা আরও এটাকে বাড়িয়ে দেবে। আমি ভালো করে এগুলো সব ডুবিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পর আপনাদের খুলে দেখাবো কেমন হয়েছে। পাঁচ মিনিট পর আমি খুলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন এটা পুরো জল মরে এসছে আর পুরো বাঁধাকপি তৈরি একদম। দেখতে পাচ্ছেন এর মধ্যে কোনো আর জল নেই, সামান্য পরিমাণে আছে। এটুকু আমি রেখে দেব। এটা সুন্দর করে নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নেব আর আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে এটা। আর গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। একবার তৈরি করুন আর দেখুন আপনাদের কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কেমন সুন্দর এটা হয়েছে। যারা সবজি রান্না করতে জানেন না এবং খেতে পছন্দ করেন না তারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে। আর যারা সবজি খেতে পছন্দ করেন না তারাও সবজি খাওয়া শুরু করে দেবেন। তাই বলছি আপনাদেরকে অবশ্যই একবার এই রেসিপিটা তৈরি করুন আর দেখুন কেমন লাগে।